বরাক নদীতে তলিয়ে গেল শিলচর বেতুকান্দির রাস্তা, প্রতিবাদ স্থানীয়দের। বুধবার বরাক নদীর গর্ভে শিলচর বেতুকান্দির রাস্তা তলিয়ে যাওয়ায় রাস্তা মেরামতি করার দাবিতে প্রতিবাদ সাব্যস্ত করেন স্থানীয়রা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে স্থানীয় প্রতিবাদকারীরা জানান, বিগত প্রায় দশ বছর থেকে তাদের এই বেতুকান্দির রাস্তার অবস্থা বেহাল অবস্থায় পড়ে আছে। আজ সকালবেলা গ্রামবাসীরা প্রত্যক্ষ করেন তাদের যাতায়াতের রাস্তাটি বরাক নদীর গর্ভে তলিয়ে গেছে। এতে তাদের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে, যার ফলে স্থানীয়দের চলাচল করতে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তাই স্থানীয়রা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সরকার ও প্রশাসনের কাছে দাবি জানান, যাতে অতি সত্বর তাদের রাস্তাটি মেরামত করা সহ বেতুকান্দির সুইচ গেটের কাজ অতি শীঘ্র সম্পূর্ণ করা হয়।
বাড়ি বেতুকান্দি, বাগাডোর বরজুরে জিপিতে। আমার নাম রঞ্জন দাস। আমি অত্যন্ত দুঃখের সহিত এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সামাজিক মিডিয়ার মাধ্যমে আমি কিছু কথা শিলচরের জেলা প্রশাসন, এমএলএ, এমপি যারা আছেন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, তাদেরকে কিছু কথা বলতে চাই। আজকে মহিষা বিলের জল দীর্ঘদিনের সমস্যা। আমরা ছোটোবেলার থেকে দেখতাম মহিষা বিলের ধান ক্ষেত হতো। আজকে সেই মহিষা বিলের জলটা এখানে আটকে রয়েছে। নদীর জল কমে অনেক নিচে চলে গিয়েছে, কিন্তু সেই মহিষা বিলের জলটা আজ পর্যন্ত এখানে থেমে রয়েছে। এই থেমে যাওয়ার কারণে প্রাকৃতিকভাবে এটা থেমে গিয়েছে, কোথাও যাওয়ার রাস্তা নেই। আমরা জানতাম ছোটোবেলার থেকে রাঙ্গির খাল হয়ে গাগরাত গিয়ে পড়তো এই জলটা। শহরের যেটা রাঙ্গির খাল, সেই রাঙ্গির খালের দিকে আবর্জনা দিয়ে স্তূপাকৃত করে সেই খালটা বন্ধ করা হয়েছে। বিভিন্ন কারণে এটা বন্ধ হয়েছে, দীর্ঘ পুরনো ব্যাপার। আজ থেকে প্রায় আট দশ বছর আগে আমরা এখানে একটা মিটিং করে, এই বাঙ্গারস্থলে একটা মিটিং করে লোকাল জনসাধারণ তিন চার জিপির মিলে আমরা ডিসিএসপিকে একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম যে শিলচর, পূর্ব শিলচরের ডাউন লাইন এদিকে দিয়ে আমাদের এদিকে একটা ভালো করে সুইচ গেট যদি দিয়ে দেওয়া হয় তাহলে মহিষার বিলটাও চলে যাবে, আর শিলচর শহরের পূর্ব শিলচরেও কৃত্রিম বন্যায় বোধহয় প্লাবিত হবে না। সেই জিনিসটা আমরা ডিসি মহোদয়কে তখনকার দিনে বলেছিলাম, কিন্তু আজ পর্যন্ত দীর্ঘ অনেক বছর হলো আমাদের সুইচ গেটের গ্রান্ট হলো, সুইচ গেটের বারবার আরেকটা ডাবল শাটার সুইচ গেটের গ্রান্ট হলো, প্রত্যেকটা বন্যার সময় আলাদা করে সুয়ারেজ বোর্ডের গ্রান্ট আসে, কিন্তু আমাদের সেই সুইচ গেটটা আজ পর্যন্ত সেই তিমিরেই রয়ে গেল। সেই সুইচ গেটটার প্লেটটা নাকি এখন খারাপ, সেটা নিচের দিকে নামছে না, মহিষা বিলের জল যেতে পারছে না। এ এটা কী ব্যাপার? আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, আমাদের প্রত্যেকটা এই অঞ্চলের বাগাডোর, বরজুরাই, বেতুকান্দি অঞ্চলের, কাড়ারপাড় অঞ্চলের, কিলুগাঁও অঞ্চলের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না। অত্যন্ত দুঃখের বিষয় সেটা। প্রশাসন এখানে কি করছে? আমাদের প্রত্যেকটা গরিব দুঃখী মানুষ কাজে কর্মে যেতে পারছে না, সেটা অত্যন্ত দুঃখের সহিত আমাকে বলতে হচ্ছে। আজকে গত পরশু দিনের আগের দিন রাত্রে আমার ছেলেটা এসছে রাত্রে নয়টার সময় এদিক দিয়ে এসে বাড়িতে গিয়ে যা বকাবকি করছে আমাকে, রাস্তার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। বর্ষার মরশুমে মাটি, সেই মাটিটা সেই বৃষ্টির মধ্যে সেটাকে কি করা হয়েছে, সেটিং করা হয়েছে। একটা বাইক, একটা সাইকেল, একটা মানুষ হেঁটে বাড়িতে যেতে পারছে না, বেতুকান্দি যেতে পারছে না, বরজুরাই যেতে পারছে না, কাড়ারপাড় যেতে পারছে না কাজকর্মের থেকে রাত্রিবেলা। সেটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকে এই নদী ভাঙ্গন, এখানে যারা আমরা কথা বলছি পাশেই নদী ভাঙ্গন, আমি দেখছি মহিষার বিল ওদিকে নিচের নিচের দিকে চুয়ে চুয়ে নিজের দিকে বরে বরাকের জলে গিয়ে পড়ছে। কখন যে কি হবে সেটা কিন্তু সুইচ গেট নয়, সুইচ গেটের থেকে আরও এদিকের কিছু অংশ, আস্তাটা রাস্তা প্রায় এক কিলোমিটার রাস্তা, আমাদের এই রাস্তাটাকে এই ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। সেটার বিরুদ্ধে আমি এই প্রশাসনের কাছে আমি আবেদন জানাই যে আপনারা আসুন, এখানে এসে আমাদের প্রকৃত সমস্যা কি, আমাদের এতদ অঞ্চলের ময় মুরব্বী যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, বসুন, দেখুন আমাদের সমস্যাটা কি। আমাদের সমস্যাটা আপনারা, আপনাদের কাছে আমরা করজোড়ে বলছি, সেই সমস্যাগুলি আপনারা আমাদের সমাধান করে দিন, নয়তো ভবিষ্যৎ আমাদের অন্ধকার, আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে যেতে পারছে না, সেটা অত্যন্ত দুঃখের বিষয়। আর কিছু আমি বলবো না, এই বলেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।